Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে শীতের সবজি দিয়ে নিরামিষ সবজি খিচুড়ি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই সবজি খিচুড়িটা কিভাবে তৈরি করে নিয়েছি। সকলের কাছেই অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। প্রথমে আমি একটা বাটিতে আড়াইশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। আর এই চালটা কিন্তু আমরা যে সাধারণত ভাত খাই, ভাতের সেদ্ধ চাল। তার মধ্যে নিয়ে নিলাম আমি আড়াইশো গ্রাম মুসুরের ডাল। ভালো একটা সুঘ্রাণের জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে পোলার চাল নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, সম্পূর্ণ সিদ্ধর চালটা দিয়েই এটা রান্না করে নিতে পারেন। এবার আমি ওই চাল আর ডালের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর আমি এটা প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পর আমি ভালোভাবে চাল ডালটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি এই সবজি খিচুড়ির জন্য আমি এখানে কী কী সবজি ব্যবহার করেছি। প্রথমে আমি এখানে আলু কেটে নিয়েছি আর নিয়েছি একটা মূলা কেটে, আর এখানে দিয়ে দিলাম একটা বেগুন কেটে, আর নিয়েছি সিম ফুলকপি, নিয়েছি দুইটা ছোটো সাইজের টমেটো কেটে, আর নিয়েছি কাঁচামরিচ পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। আপনারা চাইলে যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি সরাসরি চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সবগুলা সবজিকে সম্পূর্ণভাবে একটু তেলের মধ্যে ভেজে নেব। যখন সবজিগুলা ভাজা হয়ে যাবে তখন আমি চুলার মধ্যে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু সম্পূর্ণ খিচুড়িটাই আমি প্রেশার কুকারে রান্না করে নেব। দিয়ে দেব আমি সামান্য পরিমাণে তেল। তেল দেওয়ার পর তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, আর দিয়ে দিয়েছি কালো জিরা, মেথি, ও দিয়ে দিলাম মৌরি। এবার এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এরই মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি।
পেঁয়াজ কুচিটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যখন পেঁয়াজের কুচিটা একটু ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো দিলে যাতে করে পুড়ে না যায়। যখন পানিটার মধ্যে একটু বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও আমি একটু হালকা ভেজে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়া, আর দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলা গুঁড়া। সবগুলো মশলা দেওয়ার পর আমি এই মশলাটাকে এবার তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর নতুন রাঁধুনিদের জন্য নতুন একটা টিপস হচ্ছে, মশলা যত কষাবেন রান্নার টেস্টটা কিন্তু তত ভালো আসবে। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালোভাবে কিন্তু একেবারে কষানো হয়ে গেছে। তারপর এখানে ধুয়ে রাখা চাল ও ডাল দিয়ে দিয়েছি। চাল ডালটাকে এবার একটু সময় ধরে ভেজে নিতে হবে। চাল ডালটাকে আমি ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই গরম করে রাখা পানি। পানিটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। আমি এটা চুলার ওপর পিসটায় গরম করে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পানিটা দেওয়ার পর আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে দেব। যেহেতু এটা বলকুটা পানি ছিল সেহেতু তাড়াতাড়ি এর মধ্যে বলক উঠে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলোকে দেওয়ার পর আমি একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দেব। যখন সম্পূর্ণভাবে নাড়াচাড়া দেওয়া হয়ে যাবে তখন আমি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেব। অতএব আমি এখানে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট অপেক্ষা করার পর যখন একটা প্রেশার কুকারে সিটি আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দেব। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি ঢাকনাটা খুলে নেব। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দেওয়ার পর উপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে আমি একটু ধনে পাতাগুলো মিশিয়ে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের সবজি খিচুড়ি। আপনারা যদি এরকমভাবে সবজি খিচুড়িটা রান্না করে থাকেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। যারা যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আমার এই রেসিপিটি। আমার এই রেসিপিটাকে যদি ফলো করে এইভাবে সবজি খিচুড়ি রান্না করে থাকেন, তাহলে পারফেক্ট একটা সবজি খিচুড়ি রান্না করতে পারবেন। এখানে আমি চেষ্টা করেছি খুব সহজ ও সুন্দরভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।